তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আজকে আমি যাচ্ছি এই জেলারই নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে। গ্রামের নামটা শুনতেই যেন প্রাণ জুড়িয়ে যায়, এর সাথে যেন বাংলার সৌন্দর্যের একটা মিল আছে। ঘুঘুডাঙ্গা গ্রাম। এই গ্রামেরই একটি রাস্তায় রয়েছে অজস্র তালগাছ, আর এই সারিবদ্ধ তালগাছগুলো সেখানে সৃষ্টি করেছে নান্দনিক এক সৌন্দর্য, যে সৌন্দর্য দেখার জন্য মানুষ সেখানে প্রতিদিনই ভিড় জমান। চলুন বন্ধুরা, দেখে আসি সেই তাল সাম্রাজ্য। এগোতে থাকলাম সামনের দিকে। যাচ্ছি ঘুঘুডাঙ্গা গ্রামের সেই দুই কিলোমিটার রাস্তার অপার সৌন্দর্য দেখতে, যেখানে রয়েছে সারি সারি তাল গাছ। অনেক আগেই শুনেছিলাম জায়গাটির কথা, কিন্তু কর্মব্যস্ততায় যাওয়ার সময় সুযোগ পাচ্ছিলাম না। যেতে যেতে জানিয়ে দিচ্ছি ঘুঘুডাঙ্গা গ্রামে কিভাবে যাবেন সেই তথ্যটি। নওগাঁ শহর থেকে দুই পথে যাওয়া যায় গ্রামটিতে, একটি মান্দা ফেরিঘাট হয়ে, অপরটি মহাদেবপুর হয়ে। মহাদেবপুর রোড হয়ে গেলে পাড়ি দিতে হবে প্রায় একান্ন কিলোমিটার পথ, আর নওগাঁ রাজশাহী মহাসড়ক ধরে মান্দা ফেরিঘাট হয়ে গেলে পথের দূরত্ব দাঁড়াবে প্রায় তেষট্টি কিলোমিটার। দূরত্বের হিসেবে মহাদেবপুর হয়ে গেলে প্রায় এগারো কিলোমিটার পথ কম হয়, কিন্তু মান্দা ফেরিঘাট হয়ে যাওয়ার রাস্তাটি তুলনামূলক ভালো। এবার আসি খরচের কথায়। যে পথে যান, নওগাঁ থেকে ঘুঘুডাঙ্গা গ্রামে যাওয়া আসার সিএনজি অটোরিকশা ভাড়া গুনতে হবে এক হাজার থেকে বারোশো টাকা। দরদাম করলে হয়তো একটু কমেও যেতে পারবেন। আর হ্যাঁ, যারা রাজশাহী থেকে আসবেন তারা মান্দা হয়ে এই রাস্তায় সোজা রওনা দেবেন, নওগাঁ যাওয়ার প্রয়োজন পড়বে না তাদের।
চলতে চলতে নিয়ামতপুর উপজেলা সদরে পৌঁছে গেলাম আমরা। উপজেলা সদর পার হয়ে যত সামনে এগোতে থাকলাম, চোখের সামনে দৃশ্যমান হতে থাকলো উঁচু নিচু বরেন্দ্র ভূমি। বহু বছর আগে ভূমিকম্পে নাকি বরেন্দ্র এলাকার ভূমি এমনটা উঁচু নিচু হয়ে গেছে। আমি রাজশাহীর গোদাগাড়ি, তানোর সহ আশপাশের বিভিন্ন এলাকার বরেন্দ্র ভূমিতে বহুবার গেছি, কিন্তু নওগাঁর নিয়ামতপুরে এই প্রথম। ঘুঘুডাঙ্গা গ্রামে যাওয়ার পথে একটা বিষয় অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম। গ্রামের এই পথে ঘুঘু আর ঘুঘু, এত ঘুঘু আমি জীবনেও দেখিনি। বন্ধুরা, ঘুঘুডাঙ্গার রাস্তায় এসে এত এত ঘুঘু দেখব আমি কল্পনাও করিনি। আমি জানি না এটি কাকতালীয় কিনা, এত ঘুঘু এখানে বেশি, সে কারণেই এই গ্রামটির নাম ঘুঘুডাঙ্গা হয়েছে কিনা সেটিও কিন্তু আমি জানি না। কিন্তু এখানে অনেক ঘুঘু, এই রাস্তায় চলতে অনেক ঘুঘু দেখেছি, কিন্তু ছবি তুলতে গেলেই সেগুলো কিন্তু দৌড়ে উড়ে যাচ্ছে। দেখুন আমার সামনে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তার সামনে এই কিছুক্ষণ আগেও এখানে অনেকগুলো ঘুঘু ছিল, আর সেই ঘুঘুর ওখান থেকে নেমে হাঁটছি, কিন্তু মানুষ দেখলেই উড়ে যাচ্ছে সেই ঘুঘুগুলো। তারপরেও চেষ্টা করেছি কিছু ঘুঘুর ছবি তোলার। ঘুঘুর পেছনে ছুটে কিছুটা ক্লান্ত হয়ে সিএনজি অটোরিকশায় চেপে আবারও রওনা দিলাম গন্তব্যে। সারি সারি তালগাছের হাতছানিতে ছুটতে থাকলাম আমরা। এই পথে অনেক আমবাগান দেখতে পাবেন। ফসলি জমিতে গড়ে উঠছে আমবাগান। এ কারণে আম উৎপাদনে বর্তমানে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জকে ছাড়িয়ে গেছে নওগাঁ। তবে স্বাদে রাজশাহীর আমের চেয়ে কিছুটা কমতি আছে। এখানকার গ্রামগুলো ছবির মতোই সুন্দর। মাটির তৈরি দোতলা ও একতলা বাড়িগুলো যেন গ্রামের অলংকার।
এই এলাকায় আদিবাসীদের বসবাস বেশি। মাটির ঘরে বসবাস করা এই মানুষগুলো মাটির মতোই সহজ সরল। চাষাবাদ করে খেয়ে পড়ে সুন্দরভাবে বেঁচে থাকাটাই যেন এই মানুষগুলোর জীবনের লক্ষ্য। নওগাঁ থেকে রওনা দেওয়ার প্রায় দুই ঘন্টা পর পৌঁছে গেলাম সেই ঘুঘুডাঙ্গার তাল সাম্রাজ্যে। আহা, কি অপরূপ দৃশ্য! দুই পাশে সারি সারি তালগাছ, মাঝখানে সরু পাকা রাস্তা। এই পথে চলতে অন্যরকম ভাবাবেশে মন ভরে যাবে। বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি ঘুঘুডাঙ্গা গ্রামে। আমার পেছনে দেখতে পাচ্ছেন অজস্র তাল গাছ। এই গ্রামের দুই কিলোমিটার যে রাস্তা রয়েছে, এই দুই কিলোমিটার রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ। অনেকেই হয়তো ভেবেছেন যখন আমি যাত্রা শুরু করেছি যে তাল গাছ আবার দেখার কি আছে বা তাল গাছ দেখতে যাওয়ার কি আছে। আমি এখানে আসার পর এখন যে দৃশ্যটি দেখাচ্ছি, দেখুন যে তাল গাছ, সারি সারি তাল গাছ, আর এখানকার যে একটি মনোমুগ্ধকর একটি দৃশ্যের অবতারণা এখানে সৃষ্টি হয়েছে। এখানে যে কোনো মানুষ যখন আসবেন, এলে কিন্তু তার মন ভরে যাবে, তার চোখ জুড়িয়ে যাবে। শুধু তাল গাছ দেখার জন্যই কিন্তু এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসেন। আমি যখন এখানে পৌঁছেছি এখন ঠিক দুপুরবেলা, সে কারণেই কিন্তু মানুষজন এখন আমরা দেখতে পাচ্ছি না। তবে সকাল এবং বিকেলে, বিশেষ করে সন্ধ্যার আগে এখানে অনেক মানুষজন হয়। নওগাঁর নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম এই ঘুঘুডাঙ্গা। হাজীনগর গ্রামের মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে শত শত তালগাছ। শ্যামল বাংলার অনন্য রূপের জীবন্ত নিদর্শন হয়ে যেন আছে এখানকার তালগাছগুলো। সারা দেশেই যখন প্রকৃতি থেকে ধীরে ধীরে তালগাছ হারিয়ে যাচ্ছে, তখন ঘুঘুডাঙ্গা গ্রাম ব্যতিক্রম। সারিবদ্ধ তালগাছের কারণে একেবারেই প্রত্যন্ত অঞ্চলের একটি নিভৃত পল্লীর নাম এখন জেনে গেছেন দেশ বিদেশের বহু মানুষ।
তাল গাছ গেলা আমরা বিয়া হয়ে গেল, আমার চল্লিশ পঞ্চাশ বছর, এই চল্লিশ পঞ্চাশ বছর নিয়ে দেখছি।
এই সব তাল টুল খাইতে পারছি আর পাচ্ছি, বিভিন্ন লোক খাইতে পারছে, ফকির মিসকিন রাস্তাঘাটে জেলা যাচ্ছে সেটাও খাইতে পারছে।
পরিবেশ
পরিবেশে তো হাওয়া পাচ্ছি আমরা, ঢেঙ্গা টেঙ্গা বাড়ছি, জাল জুল করে ভাত কান্দে খাইতে পারছি।
পরিবেশও ভালো।
এই।
ফল টল খাওয়া হয়, দেখতে সৌন্দর্য হয়,
আচ্ছা
বাইরের লোক দেখতে আসে, নিজেকেও ভালো লাগে।
আচ্ছা। স্থানীয়রা জানালেন এই তালগাছগুলোর বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তালগাছগুলো পঞ্চাশ থেকে ষাট ফুট লম্বা হয়ে আকাশ বিদীর্ণ করে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা নিশ্চয় মনে আছে, ছোটবেলায় পড়েছিলেন বা এখন যারা ছোট রয়েছে তারা পড়ছে। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আসলে দেখুন, একেবারে আকাশেই উঁকি মারছে তালগাছ। তালগাছ যে শুধু আকাশে উঁকিই মারে তা নয়, মানুষ বাঁচাতে অনেক ঝুঁকিও নেয়। বজ্রাঘাত মাথা পেতে নিয়ে মানুষকে রক্ষা করে তালগাছ। বজ্রাঘাতপ্রাপ্ত তালগাছ সাধারণত আর বাঁচে না। সাম্প্রতিক বছরগুলোতে বজ্রাঘাত বা বজ্রপাতে দেশে অনেক মানুষ মারা যাচ্ছে। বজ্রপাতে মানুষের মৃত্যু বৃদ্ধির কয়েকটি কারণের মধ্যে তালগাছ কমে যাওয়াও অন্যতম। আমাদের সারা দেশের প্রকৃতিতে যদি এমন তালগাছ থাকত, তাহলে একদিকে সৌন্দর্য বৃদ্ধি পেত, অন্যদিকে মানুষের জীবনও বাঁচত। বন্ধুরা, তাল সাম্রাজ্যে যখন এসেই পড়েছি, তাল গাছ ও তাল সম্পর্কে কিছু কথা না বললেই নয়। এই তাল গাছ মানুষের খাদ্যেরও যোগান দেয়। পাকা তালের দড়া বা জুস থেকে গ্রামাঞ্চলে তৈরি করা হয় তালের রুটি, তালের বড়া, তালের পিঠা। ভাদ্র মাসে তাল পাকার সময় নতুন জামাইকে দাওয়াত করে তালের রুটি, বড়া ও পিঠা খাওয়ানোর রীতি রয়েছে উত্তরের গ্রামগুলোতে। আর কাঁচা তালের শ্বাস সারা দেশেই সমানভাবে সমাদৃত। গ্রামাঞ্চলে মাটির যে বাড়ি তৈরি হয়, এই বাড়িগুলোর তালা বিছানো বা ছাদ দেওয়ার সময় তালগাছের তীর বা ফালি পাটাতন হিসেবে ব্যবহার করা হয়। এই পাটাতন একশো বছরেরও বেশি সময় টিকে থাকে। আর দক্ষিণাঞ্চলে তো তালগাছের ডোঙ্গা বা ডিঙ্গি নৌকার খুব চল ছিল এক সময়। আমার শৈশবের একটি বিশেষ জায়গা জুড়ে রয়েছে তাল কুড়ানোর স্মৃতি। গ্রামের তালবাগানে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা দল বেঁধে বসে থাকতাম। যখনই ধূপ করে একটি গাছের তাল পড়ত, সবাই দৌড় দিত সেই তাল নিতে। সে কি হুড়োহুড়ি আর কাড়াকাড়ি, এ নিয়ে মারামারিও কম হয়নি।
ঘুঘুডাঙ্গা গ্রামের এই তালগাছগুলো আমাকে যেন শৈশবের সেই দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। তালগাছ দেখতে এসে এ নিয়ে এত কথা বলার কারণ একটাই, এর মাধ্যমে সহজেই পরিষ্কার হয়ে যায় গ্রাম বাংলার প্রকৃতি ও জীবনের সাথে কত নিবিড় সম্পর্ক এই তালগাছের। গত দুটি পর্বে মাটির বাড়ি নিয়ে যে আমি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমার সঙ্গী ছিল আমার দুই চাচাতো ভাই সাদমান সাকিব নিশাত এবং সাদিক। তারাও আজকে আমার সঙ্গে যোগ দিয়েছেন। আপনারা হয়তো ভাবতে পারেন এরা দুইজন বারবার কেন ভিডিওতে আসছে। আসলে আমার খুব আদরের ছোট ভাই এরা। আমি দীর্ঘদিন শহর থেকে গ্রামে আসতে পারি না, আমি যখন এসেছি এরা সবসময় আমার সাথে থাকে। সে কারণে আমি যেখানে যাই এই দুজনকে নিয়ে যাই। নিশাত, তুমি বলো তো যে তোমার কাছে কেমন লাগছে এই যে তাল গাছ দেখতে আসছো, এসে ভালো লাগছে তোমার?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে সারি সারি গাছ দেখে।
সাদিক, তোমাকে তো আমি যেখানে যাচ্ছি সেখানে নিয়ে যাচ্ছি, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
না, কষ্ট হচ্ছে না।
কেন কষ্ট হচ্ছে না? আজকে তোমাকে এই তাল গাছ দেখাতে নিয়ে আসছি, তোমার কাছে মনে হচ্ছে যে ভাইয়া এটা কোথায় নিয়ে আসলো?
না, মনে হচ্ছে না।
কেন মনে হচ্ছে না?
কখনো এগুলা দেখিনি আমি, ভাবতেও পারিনি এগুলা এগুলা দেখবো, সারি সারি তালের গাছ দেখবো।
এখানকার তালগাছ দেখতে এসে গ্রামীণ জীবনের অনেক কিছুই দেখতে পাবেন। তালবাগানের রাস্তার পাশেই আদিবাসী নারীদের ধান রোপণের দৃশ্যটি চোখে পড়ল আমার। আদিবাসী পুরুষদের চেয়ে নারীরা খুবই কর্মঠ হয়ে থাকে। দেখলাম তালগাছের পাশের ছোট্ট জলাশয়ে বড়শি ফেলে কই মাছ ধরছেন গ্রাম্য যুবক। ভাই কি মাছ ধরেন?
কই মাছ ধরছে দুইটা।
দেখে দেখি।
মানে কালার চিনতে পারবেন?
তালের রাজ্যে এসে অনেকদিন পর হাঁসের পাল দেখলাম। অনেকগুলো হাঁস নিয়ে কৃষকের ব্যস্ততা সহ সবই ভালো লাগার মতো।